আবু হুরায়রা, আল্লাহ তার বান্দা ওই আলা বলা পাগল বান্দা যখন অন্যায় কাজ সারিয়া তওবা করিয়া আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহকে আল্লাহ বলে ডাকে, মসজিদে যায়। যে ব্যক্তি জীবনে মসজিদে যায় নাই, সারা জীবন মদের আড্ডা কাটাইছে, এরপরে মদের বারে গেছে, সুদ ঘুষ খাইছে, অন্যায় অত্যাচার, চুরি ব্যভিচার, ডাকাতি, রাহাজানি, মানুষ খুন করছে, শুধু ভাষা খারাপ করছে, এই মানুষটা যদি তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়, ও আবু হুরায়রা, আমার আল্লাহ এত খুশি হয়, খুশি হইয়া অযৌক্তিক কাজ হইলে আল্লাহ অযৌক্তিক কাজ কইরা গুনাহ মাফ কইরা সব দিয়ে ভইরা দেয়। মুসলমান ভাইরা রে, আল্লাহ যেদিন জান্নাত দিবেন, জান্নাতের মধ্যে আমরা বসবাস করব। জান্নাতের মধ্যে এই যে যেমন আমরা দুনিয়াতে বারগুনি শনি রবি সোম মঙ্গল বুধ, এরকম মঙ্গলবার দিনে আল্লাহ জান্নাতের মধ্যে একটা এলান দিবেন, সমস্ত জান্নাতীদেরকে একটা এলান দিবেন, ও আমার জান্নাতীরা রে, আজকে কিন্তু মঙ্গলবার, তোমরা সব জান্নাতীরা জান্নাত থেকে বের হইয়া তোমরা অমুক জায়গায় জমা হও, একটা স্থান বলবে জমা হও, সেই জায়গায় সমস্ত জান্নাতে জমা হবে। জান্নাতীরা বলাবলি করবে, আলোচনা সমালোচনা করবে, আমরা তো জান্নাতের মধ্যে ভালোই থাকতেছিলাম, আমরা তো জান্নাতের মধ্যে খাইলাম, পড়লাম, ঘুমাইলাম, আবার কে যেন আবার আল্লাহ আওয়াজ দিয়ে বলতেছে জান্নাত থেকে বের হও, সকলেই বের হবে। কেউ বলবে আল্লাহ মনে হয় আমাদের দাওয়াত দেখা হবে, আর কেউ কয় না না না, আমরা তো জান্নাতের মধ্যে ভালো মন্দই খাই, আবার কি খাওয়াবে? এক একজন এক এক মতামত করতেছে। হঠাৎ করে আল্লাহ জান্নাতি সব মানুষদেরকে বলবে, আমার জান্নাতীরা শোনো, তোমরা লক্ষ্য করে দেখো, তোমাদের পিছনে ডাইনে হাতে ডান হাত বাম হাতের সাইডে আমি পিছন থেকে প্রত্যেকে দুইটা করে পাখা লাগাই দিছি, তোমরা পাখা দিয়ে উড়তে আরম্ভ করো। দিনটা মঙ্গলবার, কোন দিনে? জান্নাতের মধ্যে কিন্তু আমরা ঢুকছি, বুঝতেছেন কিছু? আল্লাহ মাফ করলো, মাফ করলো, এবার জান্নাত দিল, ঢুকলাম, জান্নাতে থাকতে নিছি, থাকতে থাকতে হঠাৎ করে আল্লাহ বলছে সব বাড়াও, অমুক ময়দানে যাও। যেমন আপনার একটা ময়দানে এসেছে, আল্লাহ বলে অমুক ময়দানে যাও, সব জান্নাতে যাবে, সব জান্নাতের বের হওয়া সেখানে জমা হবে। হওয়ার পর আল্লাহ অর্ডার করবে, তোমরা কি বলা বলি করো, দেখো খেয়াল করো, তোমাদের পিছনে আমি প্রত্যেককেই দুটো করে পাখা দিছি, তোমরা জান্নাতে উঠতে থাকো।
সব মানুষ যখন একসাথে উড়বে আকাশ দিয়ে কেমন লাগবে? পাখি উড়ে, আমরা আফসোস করি যদি পাখি হইতাম। জান্নাতের মধ্যে আপনারা উড়বেন, আলহামদুলিল্লাহ বলি। আহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠতে থাকবে, একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠতে থাকবে। সন্ধ্যার সময় উঠতে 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 একটা জায়গা জমা হবে, একটা বিল্ডিং এর কাছে জমা হবে। ওই বিল্ডিং হলো মরমর সাদা পাথর দিয়ে করা, মরমর সাদা পাথর সুন্দর, যা জীবনেও দুইটা চোখ দেখে নাই। এত সুন্দর বিল্ডিং এ যাবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা শোনো, আমার জান্নাতীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আকাশে পাখা পাখি পাখা দিয়ে উড়েছে, তারা ক্লান্ত হইয়া গেছে, তারা ক্ষুধার্ত ক্ষুধা লাগছে, তোমরা একটু তোমাদের তোমরা একটু পানি দি আমার জান্নাতীদেরকে পানি পান করাও। ও মুসলমান বন্ধু, কিতাবের মধ্যে লেখে ওই ফেরেশতারা জান্নাতের জান্নাতীদেরকে এক গ্লাস করে পানি পান করাবে। এক গ্লাস করে পানি পান করার দরুন এক হাজার বছর পর্যন্ত আর কোনোদিন ক্ষুধা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতাদের হাতের পানি খাওয়ার ইচ্ছা সকলের আছে তো? সামনে আরো মজা আসতেছে, আরো মজা। এটা ফেরেশতা দেন পরে কিটা খাওয়ায়। দেখেন বারটা কি বার? মঙ্গলবার। মঙ্গলবারের দিন আল্লাহ ডাক দিবে। আজ কি বার? বুধবার। আজ কি বার? বাস মঙ্গলবার। ওই ওই মরমর পাথর, সাদা পাথর, ধবধবে সাদা পাথর, ওই বিল্ডিং এর মধ্যে সমস্ত হাজি ঘুমায় গেছে। সন্ধ্যায় এসে নামাজ কালাম তো আর নাই, আছে কি? নামাজ নাই, পেশাব পায়খানা নাই। বাস এক হাজার বছর রাস্তা অতিক্রম করছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাখির পাখির মতো উইরা জান্নাতের মধ্যে এক হাজার বছর রাস্তা অতিক্রম করছে। এইবার সমস্ত জান্নাতীরা ওই জান্নাতের মধ্যে মরমর পাথর দিয়ে করানো অত সুন্দর ঘরের মধ্যে সবাই ঘুমায় গেছে। ঘুম থেকে উঠছে পরের দিন কি বার? ধরে বলেন। আল্লাহকে কিন্তু এখনো কেউ দেখে নাই, আল্লাহ শুধু গায়েবী আওয়াজ দিচ্ছে। এক কিলো দুই কিলো যদি তার থাকে, পাঁচ কিলোর মধ্যে মাইক লাগানো যায়। এখানে আপনি হ্যালো কইবেন, পাঁচ কিলো রাস্তার মধ্যে আপনার হ্যালোটা পৌঁছে যাবে। আল্লাহ যে কোথায় কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আওয়াজ দিয়ে বলতেছে, আজকে বুধবার, আবার তোমরা আকাশে উঠতে থাকো।
সুবহানাল্লাহ বলেন। আবার জান্নাতীরা আকাশে উঠতে থাকবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আকাশে উঠতে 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 আরো এক হাজার বছর রাস্তা অতিক্রম করবে। আবার যাই একটা মরমর পাথরের তৈরি, সুন্দর পাথরের তৈরি সুন্দর একটা বিল্ডিং পাবে। ওইখানে যাওয়ার পরে আবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাকতে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা, আমার জান্নাতি বান্দা বান্দিরা অত কষ্ট করিয়া সকাল থেকে কত কষ্ট করিয়া সকাল থেকে পাখা মারতে মারতে আরো এক হাজার বছর রাস্তা অতিক্রম করছি, তারা পিপাসিত হয়েছে। আমি তোমাদেরকে বলি, তোমরা আমার বান্দা বান্দিদেরকে এক গ্লাস মধু পান করাও। ওই ফেরেশতারা যখন এক গ্লাস মধু পান করাবে, ওই দিন থেকে যেদিন মধু পান করাবে ওই দিন থেকে আরো এক হাজার বছর কোনোদিন পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। ওরে মুসলমান ভাইরা, কথাগুলো দিলের কান্দে শুনবেন। বুধবার, এরপরের দিন বৃহস্পতিবার, আবার বৃহস্পতিবার এক হাজার বছর অতিক্রম করবে আল্লাহর অর্ডারে, আকাশ দিয়ে উড়বে। এরপর হলো শুক্রবার। শুক্রবার সকাল আল্লাহ ডাক দিবেন। শুক্রবার দিন সকাল আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বান্দা বান্দিরা, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, আজকে কি বার? বলে আল্লাহ আজকে শুক্রবার, জুমার দিন। জুমার দিনে তোমরা কি দুনিয়াতে নামাজ পড়লে? জুমার নামাজ? জি আল্লাহ পড়েছি। ও আমার বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলি, জুমার নামাজটা আপনারা কেউ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত তো পড়ার চেষ্টা করবেনই, কমপক্ষে সপ্তাহে একটা নামাজ জুমার নামাজ কেউই ছাড়বেন না। কেন জানেন? নবী আমার বলেন, যদি কোনো ব্যক্তি সে গরিব হোক আর ধনী হোক, অনেক সময় গরিব মানুষ আফসোস করে হজ কপালে নাই। ও গরিব ভাইরা, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলে যাই, কোন গরিব মানুষ যদি, কোন মুসলিম ধনী হোক আর গরিব হোক, বাড়ির থেকে ওযু করিয়া, বাসার থেকে ওযু করিয়া, মাথায় পাগড়ি বাঁধা যদি টুকটুক করে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসে, জুমার নামাজ পড়া শেষ, জুমার নামাজ পড়িয়া মসজিদের মধ্যে আর দরবার সালিশ করলো না, মসজিদের মধ্যে মারামারি দাঙ্গা হাঙ্গামা করলো না, কোনো অহেতুক কথা বললো না, আবার ওযু সহকারে আবার পাগড়ি বাঁধে টুকটুক করে বাড়ির দিকে রওনা দিল। নবী আমার ডাক্তার মানে আমার উম্মতারা রে, যারা ওযু করিয়া মসজিদে আসলো, আবার ওযু করিয়া যখন ওযু সহকারে কোনো গন্ডগোল না করিয়া, বিচার সালিশ না করিয়া, হাঙ্গামা টাঙ্গামা না করিয়া, আবার যখন বাড়ির দিকে রওনা দিলে ওযু সহকারে, সে যেন মনে করে মাথায় পাগড়ি বাঁধা হজ কইরা হাজি হইয়া বাড়িতে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন। শর্ত, বাড়ি থেকে উজু করে আসবেন, মসজিদে না। বাড়ির থেকে উজু কইরা পাঞ্জাবি পইরা মাথায় পাগড়ি বাঁধা মসজিদে আসবেন। মসজিদে এসে কোনো গন্ডগোল নাই, কোনো কথা নাই, কোনো ঝামেলা নাই, কোনো দরবার সালিশ নাই। আবার টুকটুক করে বাসায় যাবেন। নবী বলেন, তুমি যে আবার নামাজ আরব কান্ট্রির মধ্যে আল্লাহ এই মরুভূমির মধ্যে এই মরু জাহাজ বানাইছে উট, ঠিক না বেঠে জনগণ? উটকে আল্লাহ পাক বানাইছেন। এই উট মরুভূমির মরুভূমির মধ্যে চলাফেরা করে, গরম পানি গরম পাথর, তার পায়ে তার পাটা না শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসির মতো করেছি, পার মধ্যে তাপ লাগে না, গরম লাগে না। আর এই উটকে আল্লাহ পাক এত বুদ্ধিতে বানাইছেন, উটের সামনে যদি আপনি পনেরো দিন বা এক মাসের খাবার নেন, পানি নেন, উট বুঝতে পারে আমার মালিক আমাকে এক মাসের সফরে নিয়ে বের হবে। এই উটটা এক মাসের পানি অথবা পনেরো দিনের পানি এক কামড়ে টান দিয়ে সে এই এই গলার ভিতরে নেয়। এখান থেকে আপনার একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে, রিজার্ভ ট্যাঙ্কি, উটের ভিতরে রিজার্ভ ট্যাঙ্কি আছে। পনেরো দিনের পানি একটা টান দিয়ে রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে নেয়। রিজার্ভ ট্যাঙ্কির দিকে যখন যতটা প্রয়োজন এক লিটার দরকার এখান থেকে বের করে পাকস্থলীর মধ্যে নেয়। পাম্পের মধ্যে যাবেন, কত কত টাকার তেল বলে একশো টাকা, ওরা সুইচ টিভি দেয়, ওই শুধু হুইস পাইপটা আপনার ট্যাঙ্কির মধ্যে দেয়, একশো টাকা তেল যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন উটের ভিতরে রিজার্ভ ট্যাঙ্কি দিয়েছে, রিজার্ভের মধ্যে পানি নেন, খাবার নেন, এরপরে আপনার ওইখান থেকে অটো সুইচ দেওয়া আছে, এক লিটার পানি প্রয়োজন, এক লিটার পানি তুলে পাকস্থলীর মধ্যে নেন। এইরকম একটা মালিক উটের সামনে পনেরো দিনের পানি ধরছে, খাবার ধরছে, উটটা পনেরো দিনের পানি আর খাবার তার পাকস্থলীর মধ্যে না নিয়ে রিজার্ভ ট্যাঙ্কের মধ্যে নিছে। মালিকও তার পনেরো দিনের খাবার লইয়া, চা বিস্কিট লইয়া, শুকনা খাবার লইয়া উটের উপর চড়ছে। নবীজি আবু হুরায়রাকে বুঝাইতেছে। এরপরে পনেরো দিনের সফরে যাবে বন্ধুরা, হাজার হাজার মাইল যাবে উটটা লইয়া, মরুভূমির মাঝখানে যাইয়া এই উট ক্লান্ত হয়ে গেছে, মালিকও ক্লান্ত হয়ে গেছে, তাবু টানাইয়া উটটা দাঁড় করাইয়া মালিক ওই মরুভূমির মাঝখানে একটু আরাম করতে নিয়ে ঘুম এসে গেছে। ঘুম থেকে উঠা দেখে ওই মালিক ঠিক আছে, কিন্তু উটের উপর খাবারও নাই, উটও নাই।
বলেন তো উটের মালিক টেনশন করবে না করবে না? সামনে হাজার হাজার মাইল, পিছনে হাজার হাজার মাইল, ডাইনে মরুভূমি, বামে মরুভূমি, হাজার হাজার মাইল, কোন দিকে যাবে? না খায়া মরবে, গরম বালু, উট নাই, গেল কোথায়? নবী আমার ডাকতে বলে, আবু হুরায়রা রে, এই মালিক টেনশন করতে করতে কাঁদতে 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 আবার যখন ঘুমের মধ্যে চলে গেছে, ঘুম থেকে উঠে দেখে বহাল তবিয়তে তার উটটা দাঁড়ানো। আর একটু জোরে কন। এইবার বলেন তো উটের মালিক খুশি হবে না রাগ করবে? আর একটু জোরে কন। উটের মালিক খুশি হইয়া কি বলে জানেন? বলার কথা ছিল, আল্লাহ তুমি আমার মালিক, তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম। এইটা না বলে সে কি বলে জানেন? আল্লাহ আল্লাহকে বলে আন্তা গোলামি ও আনা মাওলায়া, ও মালিক তুমি আমার গোলাম, ও আনা মাওলায়া, আমি তোমার প্রভু। খুশিতে উল্টা পাল্টা বলছে। আল্লাহ জবান দেখেন নাই, আল্লাহ দেখছে দিল, আল্লাহ দিল দেখছে। সে কি বলছে? তুমি আমার গোলাম, আমি তোমার মালিক, আমি তোমার আল্লাহ। খুশিতে উল্টা পাল্টা বলেছে। নবী আমার আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা, আল্লাহ তার বান্দা, ওই আলা বলা পাগল বান্দা যখন অন্যায় কাজ সারিয়া তওবা করিয়া আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহকে আল্লাহ বলে ডাকে, মসজিদে যায়। যে ব্যক্তি জীবনে মসজিদে যায় নাই, সারা জীবন মদের আড্ডা কাটাইছে, এরপরে মদের বারে গেছে, সুদ ঘুষ খাইছে, অন্যায় অত্যাচার, চুরি ব্যভিচার, ডাকাতি, রাহাজানি, মানুষ খুন করছে, শুধু ভাষা খারাপ করছে, এই মানুষটা যদি তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়, ও আবু হুরায়রা, আমার আল্লাহ এত খুশি হয়, খুশি হইয়া অযৌক্তিক কাজ হইলে আল্লাহ অযৌক্তিক কাজ কইরা গুনাহ মাফ কইরা সব দিয়ে ভইরা দেয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা রে, এই বান্দাকে ওই যে তওবা করিয়া তওবা করিয়া তওবা করিয়া নিষ্পাপ হইয়া গেল। নবী আমার বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, তওবাকারীকে আল্লাহ পাক গুনাহ, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে আল্লাহ পাক তাকে এমন ভাবে মাফ করে মনে হয় সে জীবনে গুনাহই করে নাই। আর একটু জোরে কোন, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে হয় নাই জোরে, লা ইলাহা একটু পানি আনো, এই ইয়ে এলা পানি নিয়ে তুমি যাও, এই যে বাইরে ঘরে যাও, পানি অথবা চা একটু হইলেও পানি অথবা চা। আরে এতগুলো মানুষ, এই যুবক ভাইরা, বুড়া মানুষ এটা আরাম না, তোমরা জোরে কম না কিছু না, তোমাদের পাওয়ার কমে গেছে নাকি? হ্যাঁ, জোরে লা ইলাহা, হ্যাঁ লা ইলাহা। জাগর শরীরে সবকিছু দুর্বল, ওদের মুখ দিয়ে আওয়াজ বের হবে না। আর যদি সবই দুর্বল হয়, বুড়া মানুষ তো বুড়া হয়ে গেছে, তোমাদের যদি এখনই সব দুর্বল হয় তো বউ রাখবা কেমনে বিয়ের পরে? হ্যাঁ জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। থামেন থামেন থামেন। এ আপনাদের এই জেকেরের উপরে, এই পাওয়ারের উপরে না, আগের আগেকার বেলা সন ছিল, দেখছি হুঙ্কার কি বাবা সিংহের মতো হুঙ্কার ছিল, তাই না? সিংহের মতো আওয়াজ ছিল। আমাদের এই সমস্ত আওয়াজ কার্যকলাপে এই জন্য তো মেয়েরা ই চায়, নারী পুরুষ সমান অধিকার চায়, মানে ওরাও চায় আমরাও তাই। হুঙ্কারও তো নাই আমাদের, মেয়েদের মধ্যে আমাদের হুঙ্কার, নারী পুরুষ সমান অধিকার চায়, এই জন্য তো চায় আমাদের নারী পুরুষ সমান অধিকার চাইলে আবার ঝামেলাও কিন্তু আছে, এই কথা সাথ দেওয়া যাবে না। নারী পুরুষ সমান অধিকার বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে আমার পানিটা আইসুক, বৃষ্টির দিনে মানে আপনার হচ্ছে অঝরে বৃষ্টি পড়তেছে, এমন বৃষ্টি বাইরে বের হওয়ার মতো না। বুড়া মানুষ বৃষ্টির দিনে কিন্তু পেশাবের চাপ দেয় বেশি, ঠিক না? অনেকেরই কিন্তু পেশাবের চাপ দেয়, ঠান্ডার দিনে পেশাব, বৃষ্টির দিনেও। আবার অনেক আছে বিপদ আমার দেখলে খালি পায়খানা পেশাব আসে, বিপদ দেখলে এটা সমস্যা। তো বুড়ো বুড়া মানুষ বৃষ্টির মধ্যে পেশাব আসে, বাইরে তো যাওয়া যাবে না, বৃষ্টি। বুক করতেছে সকিনা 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 কি কও, মানে সকিনার ডাক দিয়ে বুঝছে যে বুড়া মানে কোনো ঝামেলা বাজাইব। কি কও? আমার তো পেশাব পাইছে, উপায় কি? কই উপায় কি? পেশাব করো। করবো কেমনে, যাওয়া তো জানা, ছাতা যে নিমু তাও তো ভিজে যাবো। তো এক কাজ করো, তুমি আগলে কান্দে নাও, কান্দে নাও আর উপরে জানালার পাল্লাটা খোলো, আমি একটু পেশাব করে দিই।
বউ আবার জোয়ান মন ছিল, শক্তিশালী ছিল, বুড়া মানুষ নিচে কান্দে, উপরে জানালা খুইলে পেশাব করছে, এর তোমার পাওয়ার আছে পেশাবটা বাইরে ফেলানোর মতো, ওই অ্যাবিলিটি আছে, দিছে পেশাব করে পেশাব ঠিকই বাইরে গেছে। এখন পাঁচ মিনিট পরে বউ কয়, জোরের বাপ কি কয়, অবস্থা তো আমারও খারাপ, কি হয়েছে? কয় আমারও পেশাবে ধরছে, তো তুমি বাইরে যাও। কয় না না বাইরে যাবো, তুমি জানো না নারী পুরুষ সমান অধিকার, আমি তোমার কান্দে নিয়েছি, তুমি আমার কান্দে নাও। বুড়া মানুষ তার উত্তর দিতে পারে নাই, ও তোর যুক্তি যুক্তি মানতে পারে নাই, উত্তর না হাতে বুড়া মানুষ সেগুলো সে কান্দে কান্দে না, জানলা কাছে খারাপ হচ্ছে, ও দুটি পেশাব করে। এখন মনে করেন বৃষ্টির দিন, ঠান্ডা, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, এই ঠান্ডার ভিতরে হালকা গরম পানি দিয়ে মাথা সুপ ভিজা, সারা শরীর ভিজে গেছে। সম নারী পুরুষ সমান অধিকার, ছেলেরা যদি পাই না ভাই, এই এই গরম পানি গোসল ছাড়া কিন্তু উপায় থাকবে না, সাবধান। এই জন্য একটু হুঙ্কার দাও, একটু জোর আওয়াজে জিকির, মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। হ্যাঁ, একটু পুরুষের ভাব আইছে, পুরুষের ভাব আইছে, ইল্লাল্লাহ, জোরে লা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে কোন সাল্লাল্লাহু। মুসলমান ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন যারা তওবা করবে আল্লাহ তাকে এক এমন ভাবে মাফ করবেন মনে হয় জীবনে গুনাহই করেন নাই। আর এসে আমি মাহফিলের শুরুতে বলেছি, আজকের এই সামিয়ানার নিচে যারা বসেছেন, নবীজি বলেন তারা জান্নাতের মধ্যে বসেছেন। আর একটু জোরে কোন। আর আল্লাহ একবার যাদের জান্নাতের মধ্যে ঢুকাবেন জীবনেও তাদের বের করবেন না। আর একটু জোরে কোন।